তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো এখন আমি চলে এসেছি গোপালপুর। তো এখানে কালকে মা মনসা পুজো উপলক্ষে কী কী সেট বাজছে তোমরাকে দেখাবো। দেখতেই পাচ্ছ এটা মা মনসা স্থান, এখানেই পুজোটা, আর পাশেই মেলাতলা এটা। তো অনেক সেট ঢুকে গেছে এখানে। তো বৃষ্টির কারণে সব সেট বাঁধা হয়নি, কিছু কিছু সেট বাঁধা হচ্ছে, সেগুলোর ভিডিও দেবো। চেষ্টা করব সব বক্সেরই ভিডিও দেওয়ার, কিন্তু প্রচণ্ড বৃষ্টির কারণে এখানে বক্স এখনও বাঁধা হয়নি। যে কোনো টাইম বৃষ্টি চলে আসছে, তার কারণে বক্স এখনও বাঁধা হয়নি। সকাল সকালই বক্স এখানে ঢুকে গেছে, শুধু বৃষ্টির জন্য একটু প্রবলেমের কারণে বক্স বাঁধা হয়নি। তো কালকে এখানে দুপুরে কম্পিটিশান, অনেক কটাই 30 আছে শুনেছি, আমি ঠিক জানি না কটার 30 আছে। তো আমি এখানে এবছর প্রথম। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবে। চলো দেখাচ্ছি কী কী বক্স বাঁধাচ্ছে এখানে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন বাবু সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে। 9গুলো বাঁধা হয়ে গেছে, 6গুলো এখন তোলা চলছে। তো 2 নম্বর ফিল্ড বাবু সাউন্ডের, তো তোলা হয়ে গেল দুটো 6। তো 6গুলো এখন সেটিং করছে। তো দেখাচ্ছি এরপর পিছনের ডিজাইনটা। অনেকক্ষণ আগেই বক্স চলে এসেছে, বৃষ্টির কারণে বক্সটি বাঁধা হয়নি। আপাতত 9গুলো বাঁধা হয়েছে, 6গুলো তোলার পরে পর বাঁধছে 6গুলো। তো দেখতেই পাচ্ছ বেল লাগাচ্ছে এখন, মোটামুটি সব বক্সেই বেল লাগানো সিস্টেম। তো দেখতে পাচ্ছ বেল সেটিং করছে, বেল দিয়ে পুরো বক্সটা বাঁধা হবে। আর কাল দুপুরে এখানে কম্পিটিশান। মোটামুটি এখানে অনেক পার্টির ছেলে আছে।
দাদা খুলে গেছে, গণেশ দা খুলে গেছে। জেন্ডার আছে তো, জেন্ডার শেয়ার দিয়ে দিবি নেট। এজেটটা পালিয়ে আয়।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন আমি চলে এসেছি মা ছেলেকালি সাউন্ডের কাছে। তো মা ছেলেকালি সাউন্ডের এখন বক্স বাঁধা চলছে। তো বন্ধুরা এখানে সেই একই প্রবলেম, সাইডে বক্স বাজছে, কপিরাইট চলে আসতে পারে, তাও দেখাচ্ছি তোমরাকে ভিডিওটা। এখন বক্স বাঁধার কাজ চলছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে চোঙগুলো রাখা আছে আর সাইডে টুকটাক বক্স বাজছে, ভিডিওয় কপিরাইট চলে আসতে পারে, সেই জন্য একটু ভিডিও করতে প্রবলেম হচ্ছে, তাও করছি ভিডিও তোমরাকে দেখানোর জন্যে। তো এটা হলো মা ছেলেকালি সাউন্ড। এই সবে সবে বক্স বাঁধা কমপ্লিট হচ্ছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে জুয়েল সাউন্ডের 16 সেট আপ বাঁধা হচ্ছে। অবুঝাটির জুয়েল সাউন্ড, এটা 16-র বক্স বাঁধার কাজ চলছে। দেখতে পাচ্ছ উপরকার বক্স তোলা হচ্ছে এখন। তো পিছনের ডিজাইনটা দেখাচ্ছি তোমরাকে। তো মেশিনগুলো ওখানে রাখা হচ্ছে, আর একটা বক্স তোলা হচ্ছে এখন। তো আর একটা বক্স তোলা হচ্ছে। তো দেখতে পাচ্ছ চারটে বক্সই তোলা হয়ে গেছে, বাঁধা হলেই পুরো কমপ্লিট। দেখতে পাচ্ছ একদম ইউনিক ডিজাইন। ওপরের বক্স তোলা হয়ে গেছে।
এখন 12টা বাজবে।
তাই কি বলে? হ্যাঁ, আজকে তোর বাড়ি জল খাবো।
তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করলাম। আবার কালকে কম্পিটিশান রোড শোর ভিডিও চলে আসবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা সামনে mm সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে, মোটামুটি বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর এক রাউন্ড চোঙ বাঁধলেই বক্সটা বাঁধা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ ফুল চোঙ বাঁধা হয়ে গেছে, আর এক রাউন্ড বাঁধা হলেই বক্স বাঁধা কমপ্লিট হয়ে যাবে। তো মেশিন ফ্যাশিন সব জোড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কিন্তু দুঃখের বিষয় এখানে যে সাইডে অনেক বক্স বাজছে, তার কারণে কপিরাইট আসতে পারে, তাও দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ চোঙও বাঁধা হয়ে গেছে আর মেশিনও লাটানো হয়ে গেছে। শুধু বৃষ্টির কারণে বক্সটা বাজাতে পারছে না, আর এক রাউন্ড চোঙ বাঁধার পরেই বক্স বাজাবে বলছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখন আমি আছি জুপিটার মাইকের কাছে। তো নতুন 16
আরে এই বাচ্চা, এই বাচ্চা, তোদের মধ্যে কে যেন বলেছিলি না, এই জুপিটার মাইকের সাথে কম্পিটিশন করবি, কম্পিটিশন করবি।
কেমন বাজছে দেখাচ্ছি। Jupiter Mike Isupur.
কোথায় গেলি রে, কোথায় গেলি রে, কোথায় গেলি রে? এই তো তোর সামনে দাঁড়িয়ে আছি, সামনে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি। আরে দম আছে, দম আছে, দম আছে, দম থাকে তো সামনে চলাই, সামনে চলাই, সামনে চলাই। Jupiter Mike, Jupiter Mike, Isupur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
কাঁপিয়ে দিলাম।
কালকে কখন বলছে বক্স আসবে? এখন টাইম কি করে বলবো, ওরাই জানে এখন কখন বার করবে। মানে বলিনি কিছু।